আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. তো আমরা এই যে চলে আসছি আমাদের সে জনি ভাইয়ের বাসায়।
এই সব তোমার কাকু, তোমার কাকু হয় আপু, তোমার কাকু
এই যে কাকু, এই যে, এই যে,
এটা হচ্ছে সে জনি ভাইয়ের মেয়ে।
কাকু।
এই যে,
এই যে মামুনি, আম্মু, এই যে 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 এই যে আমাদের সে জনি ভাইয়ের মেয়ে।
এই যে, এই যে, এই যে,
তো যেখানে আমাদের সামনে নেক্সট ক্রাউন অ্যাম্বাসেডর ডিএক্সএন এর ডিএক্সএন এর next crown ambassador.
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
Good morning, good morning D X N, good morning D X N.
Good morning.
এই চাচু, এই তো আমরা আছি না
এই হচ্ছে আমাদের ভবিষ্যৎ উত্তরাধিকারী
আমরা
কাম করে।
ডিএক্সএন এর ক্রাউন অ্যাম্বাসেডর।
ভয় নেই। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে কাকু, এই যে
তো দেখেন, আমরা আসলে চিন্তা করি যে আমরা আমাদের সন্তানের জন্য কি করে যাবো। তো দেখেন জনি ভাই, জনি ভাই জনি ভাই সন্তানের জন্য ক্রাউন অ্যাম্বাসেডারের পজিশন থুয়ে গেছে। ইনশাআল্লাহ বড় হবে, বড় হতে হতে মনে হয় যে আপনার ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের জনি ভাইয়ের মেয়ে, এবং দোয়া করি যে আল্লাহ যেন তাকে সুস্থ রাখে এবং ভালো রাখে।
ইনশাল্লাহ।
গরম লাগতেছে তো, গরমতে কাঁদতেছে। তো আমরা সকলে আছি যে জনি ভাইদের বাসায়। এই হচ্ছে আমাদের জনি ভাইয়ের আব্বা। আঙ্কেল কেমন আছেন? তো মোটামুটি আমরা সকলে আছি যে জনি ভাইদের বাসায় আসছি দেখার জন্য, এবং বাচ্চাটাকে দেখার জন্য, এবং আমাদের ডিএক্সএন এর পক্ষ থেকে যে সাহায্য সহযোগিতা আসছে সেটা দেওয়ার জন্য। এবং প্রতি মাসে মাসে ডিএক্সএন থেকে একটা ইনকাম আসবে। আমরা এখানে যারা লিডাররা আছে যে সবাই এখানে তার সাক্ষী স্বরূপ। সবাই পরিচয় দেন, সবাই যার যার জায়গাতে পরিচয় দেন, এক এক করে পরিচয় দেন।
আসসালামু আলাইকুম, আমি শান্ত, আমি আসছি ঝিনাইদহ জেলা থেকে,
আপনার কি পজিশন আছেন DXN?
Star agent.
Star agent.
আসসালামু আলাইকুম, আমি মনির হোসেন, মাগুরা থেকে আসছি। ডিএক্সএন সিস্টেমে স্টার ডায়মন্ড পজিশন আছে এবং মাগুরা সার্ভিস সেন্টারের ওনার।
আপনি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমন হোসেন, আমার বাসা নকলা, আমি আছি মেম্বার হিসেবে।
আচ্ছা আচ্ছা, আপনি?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আমি জাহাঙ্গীর আলম জনি, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ঝিনাইদহ।
আলো আলো একটু
ডিএক্সএন সিস্টেমে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড। আমরা আসছি এখন জনি ভাইয়ের বাসাতে।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমার নাম এমডি মামুন হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা জেলা, আমি মাগুরা থেকে আসছি।
জি আসসালামু আলাইকুম, হ্যাঁ good morning and very good morning D X N. আমি শাহরিয়ার কবির জুবাইর, ডিএক্সএন সিস্টেম থেকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, আমার বাসা মহেশপুরে। তো আমি আমার পরিচয়ের সঙ্গে একটা মেসেজ দিব। মেসেজটা হচ্ছে এইটা যে আমরা সবসময় কিন্তু বলে থাকি যারা ডিএক্সএন ওয়ার্ল্ডে কাজ করতেছেন যে নেক্সট জেনারেশন কি ইনকাম পাওয়া যায়, মৃত্যুর পর ইনকাম পাওয়া যায়। তো অ্যাকচুয়ালি এটা আমরা শুনে আসছি, আজকে কিন্তু আমি নিজে কিন্তু এক্সাম্পল বাস্তব আপনাদের সামনে আর দেখাইলাম জনি ভাইয়ের মেয়েকে। অ্যান্ড আসলে ওনার বাসায় আসছি, এটা ফান্ড কালেকশন করা হয়েছে আপনার ওনার টিম থেকে, অ্যান্ড ওনার যে আইডিটা ট্রান্সফার করা হয়েছে ওনার বাবার নামে আর কি ইনশাল্লাহ। দেখা যাচ্ছে এই টাকাটা দিয়ে কিন্তু ওনার পরিবার কিন্তু চলে যাবে। তো অ্যাকচুয়ালি ডিএক্সএন কি, ডিএক্সএন করলে আপনার থার্ড জেনারেশন ইনকাম কিন্তু আসবে, শুধু আপনার কেরিয়ার না, আপনার ছেলেমেয়ের সন্তান কিন্তু কেরিয়ারটা কিন্তু হবে। জি গুড মর্নিং।
গুড মর্নিং, আমি শেখ মাহবুবুর রহমান, আমি সাতক্ষীরা থেকে আসছি, ডিএক্সএন সিস্টেম স্টার রুবি। তো আমরা জনি ভাইয়ের বাসায় আসছি মূলত আমাদের কালাম ভাই ওনার স্টকিস ওনার সহযোগিতা এবং বিশেষ করে ওনার পরিবারের যে আর্থিক অনুদান দেওয়ার জন্য আমাদেরকে বিশেষ করে ডাইনামিক টিম যে সাপোর্টটা করছে মালয়েশিয়া থেকে, তার একটা সিকিউর ইনকামের ব্যবস্থাও ইনশাল্লাহ হয়ে গেছে। পাশাপাশি তারা যে আর্থিক অনুদান দিয়েছে সেটা আমরা তাদের বাসায় পৌঁছায় দেওয়ার জন্য আসছি। এবং একটু আগে আপনারা দেখছেন জনি ভাইয়ের যে সাত মাসের মাসের যে বাচ্চাটা, তার মাও নাই বাবাও নাই। তা আমরা তাদের জন্য দোয়া করব এবং আমরাও আমাদের পরিবারের জন্য এরকম একটা প্যাসিভ ইনকাম রেখে যেতে পারি, সেরকম একটা রাস্তা ডিএক্সএন, আমরা ডিএক্সএনের সাথে লেগে থাকবো। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ফারুক, আসছি যশোর থেকে, ডিএক্সএন মেম্বার। আমরা সবাই বাচ্চাটাকে দেখার জন্য এসেছি।
হুম, বলেন।
আপনার কথা বলবেন না?
আমি বলবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এক আপু আছে, আমাদের আপু কিছু বলবেন? জি বলেন।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমরা অবগত আছি যে ডিএক্সএন এ যারা বিজনেসটা কন্টিনিউ করে মৃত্যুর পরেও কিন্তু এখান থেকে একটা ইনকাম দেয় এবং আমাদের যে আপলাইন আছে তারা অল টাইম আমাদের খোঁজ খবর রাখে। আজকে কিন্তু তার জলজান্ত উদাহরণ, আমার ভাই, চাচাতো ভাই মারা গেছে এবং আপনারা সবাই দেখতেছেন যে আমার চাচাতো ভাই।
জনি ভাই কি হয় আপনার? চাচাতো ভাই, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে আপনি জনি ভাই চাচাতো বোন?
জি জি।
আচ্ছা আচ্ছা।
তো আমার চাচাতো ভাইয়ের মেয়েকে দেখার জন্য, তার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য দেখতেছেন অল টাইম মানে আমার আপলাইন লিডারগণ কিন্তু চলে এসেছে। তো সবাই ডিএক্সএন সিস্টেমে লেগে থাকবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন এবং পরবর্তী জেনারেশন টু জেনারেশন ইনকাম নিতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর আপনি একটু আসবেন প্লিজ, আসেন ভিতরে আসেন। আমাদের ভিডিও আবার মালয়েশিয়া পাঠানো লাগবে তো। আপনি তো এখানকার স্থানীয় ইমাম নাকি মুয়াজ্জিন? আচ্ছা আচ্ছা, তো আপনি একটু আপনার পরিচয়টা দেবেন, যে জায়গার পরিচয়টা দেবেন, যে কোন জায়গা
এটা হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি এটা হচ্ছে কালীগঞ্জ থানা, হাসানহাটি গ্রাম।
আচ্ছা আচ্ছা,
ঝিনাইদহ জেলা। তা আমারই প্রতিবেশী।